ভারতীয় সিনেমার ইতিহাসে যখনই স্টাইল আর আধুনিকতার কথা ওঠে, তখন অবধারিতভাবে একটা নামই সবার আগে মনে আসে। মাথায় একটা বিশেষ অ্যাঙ্গেলে পরা টুপি, গলায় জড়ানো স্কার্ফ আর ঠোঁটের কোণে সেই চিরকালীন হাসিটা।
একদম। এমন একজন তারকা যাকে শুধু অভিনেতা বললে শায়দ ভুল হবে, উনি ছিলেন একটা যুগ।
হ্যাঁ, একটা সম্পূর্ণ প্যাকেজ, যাকে ভালোবেসে ডাকা হতো এভারগ্রিন স্টার।
আর এই এভারগ্রিন বা চিরসবুজ তকমাটা কিন্তু শুধু নামের জন্য দেওয়া হয়নি, এটা ছিল ওনার জীবন দর্শন। আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব।
ঠিক।
কিভাবে একজন মানুষ শুধু সময়ের সঙ্গে প্রাসঙ্গিকই থাকেন না, বরং সময়কে ছাপিয়ে যান। দেব আনন্দের জীবনটা আসলে ওই রহস্যেরই একটা দারুণ কেস স্টাডি। আমরা শুধু ওনার জীবনের ঘটনাগুলো পরপর সাজাবো না, বরং তার পেছনের ভাবনাটা ধরার চেষ্টা করব।
ঠিক তাই। আমাদের আজকের মিশন হল এই আইকনিক ব্যক্তিত্বের যাত্রাপথটাকে নতুন করে দেখা। লাহোরের এক আইনজীবী বাবার ছেলে কিভাবে মুম্বাইয়ের সিনেমার জগতে এসে নিজের শর্তে রাজত্ব করলেন। একজন সফল অভিনেতার পাশাপাশি তিনি কেন একজন যুগান্তকারী নির্মাতা হয়ে উঠলেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, আজও কেন দেব আনন্দ মানে ওই তারুণ্য আর আশাবাদের প্রতীক? চলুন এই সফরে গভীরে ডুব দেওয়া যাক।
আমাদের আলোচনা শুরুটা হবে ওনার বেড়ে ওঠা আর সিনেমার জগতে ওনার প্রথম পদক্ষেপ দিয়ে। ধরুন, লাহোরের সরকারি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে পড়াশোনা শেষ করে এক তরুণের মুম্বাই পাড়ি দেওয়ার সিদ্ধান্তটা কিন্তু খুব সাধারণ ছিল না।
একদমই না।
এর পেছনে একটা স্বপ্নের টান ছিল, একটা অস্থিরতা ছিল।
একদম। ধরমদেব পিশোরিমল আনন্দ, জন্ম ২৬ সেপ্টেম্বর ১৯২৩, শকরগড়ে, যা এখন পাকিস্তানে। দেশভাগের পর পকেটে সামান্য কিছু টাকা নিয়ে তিনি মুম্বাই এলেন। কিন্তু আমার যেটা সবচেয়ে আকর্ষণীয় মনে হয় সেটা হলো ওনার শিক্ষাগত প্রেক্ষাপট।
আচ্ছা।
একজন ইংরেজি সাহিত্যের ছাত্র যিনি সিনেমার জগতে আসছেন, সাধারণত এই দুটো পথ তো সমান্তরাল চলে না।
এখানেই বিষয়টা দিলচস্প হয়ে ওঠে। ওনার এই পড়াশোনা কিন্তু শুধু একটা ডিগ্রি ছিল না, এটা ওনার চিন্তাভাবনাকে একটা আকার দিয়েছিল।
কী রকম?
ইংরেজি সাহিত্যে পড়াশোনার কারণে হয়তো তিনি মানুষের জটিল ধূসর দিকগুলো নিয়ে কাজ করতে আগ্রহী হয়েছিলেন। ভেবে দেখুন, সেই সময়ের হিন্দি সিনেমার নায়করা ছিলেন মূলত আদর্শবাদী, মানে সাদা কালো চরিত্রে বিভক্ত।
ঠিক।
কিন্তু দেব আনন্দের চরিত্রগুলোতে একটা শহুরে বাস্তববাদ ছিল, একটা দ্বিধা ছিল।
তার মানে আপনি বলতে চাইছেন ওনার সিনেমার গল্প বা চরিত্র নির্বাচনের ক্ষেত্রে এই শিক্ষাগত পৃষ্ঠভূমি একটা বড় ভূমিকা রেখেছিল?
আমার তো তাই মনে হয়। বিশেষ করে ওনার কেরিয়ারের অন্যতম সেরা কাজ গাইডের রাজু চরিত্রটার কথা ভাবুন।
রাজু।
রাজু কি নায়ক না খলনায়ক?
সে একজন সাধু নাকি একজন প্রতারক? এই যে নৈতিক দ্বিধা বা মরাল অ্যাম্বিগুইটি, এটা সেই সময়ের বাণিজ্যিক হিন্দি সিনেমার জন্য একটা বিরাট পদক্ষেপ ছিল।
তাই তো।
একজন সাহিত্যের ছাত্র হিসেবে শেক্সপিয়ার বা দস্তয়েভস্কির জটিল চরিত্রগুলোর সাথে ওনার যে পরিচয় হয়েছিল, তারই প্রতিফলন হয়তো আমরা রাজুর চরিত্রে দেখতে পাই। উনি শুধু রোম্যান্টিক নায়ক হয়ে থাকতে চাননি, মানুষের ভেতরের দ্বন্দ্বটাকে পর্দায় তুলে ধরতে চেয়েছিলেন।
দারুণ একটা সংযোগ। মুম্বাইয়ে ওনার শুরুটা অবশ্য খুব সহজ ছিল না, ছোটখাটো চরিত্র দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ।
কিন্তু 1948 সালের ছবি জিদ্দি ওনার ভাগ্য বদলে দেয়। এটাই ছিল ওনার প্রথম বড় ব্রেক। আর এরপর অভিনেত্রী সুরাইয়ার সঙ্গে ওনার জুটি তো ইতিহাস।
হ্যাঁ, জিদ্দি ওনাকে পরিচিতি এনে দিয়েছিল। কিন্তু তারকা হিসাবে ওনার উত্থানটা বুঝতে হলে তৎকালীন সময়ের অন্য দুই বড় তারকা রাজ কাপুর আর দিলীপ কুমারের সঙ্গে ওনার পার্থক্যটা বুঝতে হবে।
আচ্ছা।
রাজ কাপুর ছিলেন সাধারণ মানুষের প্রতিনিধি, যার মধ্যে একটা চার্লি চ্যাপলিন সুলভ সারল্য ছিল। দিলীপ কুমার ছিলেন ট্র্যাজেডি কিং, যার অভিনয় ছিল গভীর এবং মেথড নির্ভর। আর এদের মধ্যে দেব আনন্দ নিয়ে এলেন এক নতুন হাওয়া।
কীরকম সে নতুন হাওয়া?
তিনি ছিলেন আরবান, মানে শহরে আধুনিকতার প্রতীক। ওনার চরিত্রগুলো ছিল স্বাধীন, উচ্চাকাঙ্ক্ষী এবং কিছুটা বেপরোয়া।
রাইট।
পোস্ট ইন্ডিপেন্ডেন্স ভারত তখন সবেমাত্র নিজের পায়ে দাঁড়াতে শিখছে, নতুন স্বপ্ন দেখছে। দেব আনন্দের অনস্ক্রিন পার্সোনা সেই নতুন ভারতের আকাঙ্ক্ষার সঙ্গে হুবহু মিলে গিয়েছিল। ওনার দ্রুত কথা বলার ভঙ্গি, কাঁধ ঝাঁকানোর স্টাইল, ওনার পোশাক সবকিছুই ছিল পশ্চিমী আধুনিকতার ছোঁয়ায় মোড়া, কিন্তু ভীষণভাবে ভারতীয়।
আর ওনার সেই স্টাইল তো একটা ফেনোমেনন হয়ে গিয়েছিল। শোনা যায় কালাপানি ছবির পর ওনার কালো শার্ট পরা নিয়ে নাকি এতটাই উন্মাদনা তৈরি হয়েছিল যে
যে তাকে পাবলিকলি কালো শার্ট পরতে বারণ করে দেওয়া হয়েছিল। একদম।
হ্যাঁ।
এটা একটা জনপ্রিয় মিথ, তবে এর পেছনের কারণটা ভাবার মতো। ওনার স্টাইলটা শুধু অনুকরণীয় ছিল না, এটা ছিল একটা স্টেটমেন্ট। ওনার টু পিস, স্কার্ফ বা জ্যাকেটগুলো শুধু পোশাক ছিল না, এগুলো ছিল ওনার ব্যক্তিত্বের অংশ।
উনি সচেতনভাবে নিজের একটা ব্র্যান্ড তৈরি করেছিলেন।
একদম, যা তাকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছিল। এই সময়ে তিনি একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন। বাজি, ট্যাক্সি ড্রাইভার, কালাপানি, জুয়েল থিফ, জনি মেরা নাম, বক্স অফিসে ঝড় তুলেছিল সব।
কিন্তু 1965 সালের গাইডের কথা আলাদা করে বলতেই হয়। এটা যেন ওনার ক্যারিয়ারের একটা শিখর।
গাইড শুধু ওনার সেরা কাজ নয়, এটা ভারতীয় সিনেমার ইতিহাসেই একটা মাইল ফলক।
আর কে নারায়ণের উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি এই ছবিটা বিষয়বস্তুর দিক থেকে সময়ের চেয়ে কয়েক দশক এগিয়েছিল।
ভাবা যায়, একজন বিবাহিতা নারীর নিজের স্বামীকে ছেড়ে প্রেমিকের সঙ্গে লিভ ইন করার মতো বিষয়?
সেই সময় দাঁড়িয়ে ভাবাটাও প্রায় অসম্ভব ছিল।
ছবিটা তো হিন্দির পাশাপাশি ইংরেজিতেও তৈরি হয়েছিল পল এস বাকের সহযোগিতায়।
দুটো ভার্সনের মধ্যে নাকি অনেক তফাৎ ছিল।
বিশাল তফাত। ইংরেজি সংস্করণ the guide আন্তর্জাতিক দর্শকদের জন্য তৈরি হয়েছিল এবং সেখানে সম্পর্কের রসায়নটা অনেক বেশি খোলামেলা ছিল, যা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে।
আচ্ছা, কিন্তু হিন্দি সংস্করণ, যেটা পরিচালনা করেছিলেন ওনার ভাই বিজয় আনন্দ, সেটা ছিল এক কথায় মাস্টারপিস। বিজয় আনন্দ গল্পের আধ্যাত্মিক এবং দার্শনিক দিকটার উপর জোর দিয়েছিলেন। রাজুর সাধারণ ট্যুরিস্ট গাইড থেকে একজন আধ্যাত্মিক গুরু হয়ে ওঠার সফরটা এবং শেষে তার আত্ম উপলব্ধি, এই জার্নিটাই ছবিটাকে অমর করে রেখেছে।
এখানেই তো অভিনেতা দেবানন্দের সঙ্গে নির্মাতা দেবানন্দের পরিচয়টা সামনে চলে আসে।
ঠিক।
উনি শুধু ক্যামেরার সামনে তারকা ছিলেন না, ক্যামেরার পেছনেও একজন স্বপ্নদ্রষ্টা ছিলেন।
ঠিক, এখানেই দেবানন্দের আসল মাহাত্ম্য। মাত্র ২৬ বছর বয়সে ১৯৪৯ সালে তিনি তার ভাইদের সঙ্গে মিলে নবকেতন ফিল্মস প্রতিষ্ঠা করেন।
মাত্র ২৬ বছর বয়সে?
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু টাকা কামানোর জন্য একটা প্রোডাকশন হাউস ছিল না, এটা ছিল একটা ফিল্ম মুভমেন্ট।
ফিল্ম মুভমেন্ট বলছেন কেন?
কারণ নবকেতনের উদ্দেশ্য শুধু হিট ছবি বানানো ছিল না, তারা এমন সব গল্প বলতে চেয়েছিল যা মেনস্ট্রিম বলিউড এড়িয়ে যেত। ভাবুন, ট্যাক্সি ড্রাইভার ছবিতে মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ড আর এক সাধারণ ট্যাক্সি ড্রাইভারের জীবনের গল্প বলা হচ্ছে। আবার হরে রামা হরে কৃষ্ণার মতো ছবিতে তারা হিপ্পি সংস্কৃতি, ড্রাগস আর ভাইবোনের এক জটিল সম্পর্ককে পর্দায় নিয়ে আসছেন। জিনাত আমানকে দম মারো দম গানে যেভাবে উপস্থাপন করা হয়েছিল, তার সেই সময়ের নায়িকা সুলভ ইমেজের সম্পূর্ণ বিপরীত ছিল।
আমার তো মনে হয় শুধু সৃজনশীল স্বাধীনতা নয়, হয়তো ব্যবসায়িক দিকটাও তিনি খুব ভালো বুঝতেন। সেই সময়ের অন্য বড় তারকাদের মধ্যে কি নিজের প্রোডাকশন হাউস এতটা সফলভাবে চালানোর উদাহরণ আছে?
খুব ভালো একটা পয়েন্ট। অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু নবকেতনের মতো ধারাবাহিক সাফল্য খুব কমজনই পেয়েছে। এর কারণ হল, দেব আনন্দ শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি একজন অসাধারণ ট্যালেন্ট স্পটারও ছিলেন।
আচ্ছা।
গুরু দত্তকে তিনি প্রথম পরিচালনার সুযোগ দেন বাজি ছবিতে। এরপর তার ভাই বিজয় আনন্দ, যিনি গাইড, জুয়েল থিফ, জনি মেরা নামের মতো কালজয়ী ছবি পরিচালনা করেছেন, তাকেও লঞ্চ করেন দেবানন্দ।
রাইট।
জিনাত আমান, টিনা মুনিম, জ্যাকি শ্রফের মতো তারকাদের ক্যারিয়ার তৈরিতে ওনার বড় ভূমিকা ছিল। উনি ঝুঁকি নিতে ভয় পেতেন না আর নতুন প্রতিভার ওপর ভরসা রাখতেন। এটাই ছিল নবকেতনের সাফল্যের মূল মন্ত্র।
ওনার কর্মজীবনের এই বর্ণময় যাত্রার পাশাপাশি ওনার ব্যক্তিগত জীবনটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই শান্ত ছিল।
1954 সালে তিনি অভিনেত্রী কল্পনা কার্তিককে বিয়ে করেন।
হ্যাঁ, ট্যাক্সি ড্রাইভার ছবির শুটিংয়ের সময় তাদের আলাপ হয় এবং তারা খুব সাদামাটাভাবে বিয়েটা সেরে ফেলেন। ওনার আসল নাম ছিল মোনা সিং। বিয়ের পর তিনি অভিনয় ছেড়ে দেন। তাদের দুই সন্তান, সুনীল আনন্দ এবং দেবিনা আনন্দ। দেবানন্দ বরাবরই তার ব্যক্তিগত জীবনকে প্রচারের আলো থেকে দূরে রাখতে পছন্দ করতেন।
ওনার কাজের স্বীকৃতিও মিলেছে সর্বোচ্চ স্তরে। ভারত সরকার তাকে 2001 সালে পদ্মভূষণ এবং 2002 সালে ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার দিয়ে সম্মানিত করে।
এই পুরস্কারগুলো আসলে একটা আনুষ্ঠানিক স্বীকৃতি মাত্র। ওনার আসল পুরস্কার হল প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের ভালোবাসা।
ঠিক।
এই সম্মাননাগুলো প্রমাণ করে যে তিনি শুধু একজন জনপ্রিয় অভিনেতাই ছিলেন না, ভারতীয় সিনেমার গতিপথ নির্ধারণে তার একটা বড় ভূমিকা ছিল।
50 বছরেরও বেশি সময় ধরে তিনি ইন্ডাস্ট্রিকে একের পর এক হিট ছবি দিয়েছেন। কিন্তু একজন তারকার আসল পরিচয় তো তার রেখে যাওয়া কাজ দিয়ে হয়। এত বছর পরেও মানুষ তাকে কেন মনে রেখেছে? ওনার লেগেসিটা ঠিক কি?
ওনার লেগেসি হল ওনার চিরসবুজ মনোভাব। এই শব্দটা ওনার ক্ষেত্রে আক্ষরিক অর্থেই সত্যি। 80 বছর বয়সেও তিনি ছবি তৈরি করে গেছেন, নতুনদের সুযোগ দিয়েছেন।
হ্যাঁ, এটা তো অবিশ্বাস্য।
হয়তো শেষ দিকের ছবিগুলো সফল হয়নি, কিন্তু ওনার কাজের প্রতি আবেগ বা উদ্যমে এক বিন্দুও ঘাটতি ছিল না। 2011 সালের 3 ডিসেম্বর লন্ডনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু ওনার স্পিরিটটা, ওটা আজও বেঁচে আছে।
তার মানে ওনার আইকনিক রোম্যান্টিক ভূমিকা, ওনার স্টাইলিশ ব্যক্তিত্ব আর নবকেতনের মতো প্রযোজনা সংস্থার মাধ্যমে আধুনিক সিনেমার গল্প বলা, এই সব কিছু ছাপিয়ে ওনার সবচেয়ে বড় উত্তরাধিকার হল ওনার হার না মানা ইতিবাচক জীবন দর্শন।
এক কথায়, হ্যাঁ, তিনি দেখিয়েছেন যে বয়সটা শুধুই একটা সংখ্যা। বাজারের চলতি হাওয়া যেদিকেই বইতে থাকুক না কেন, তিনি নিজের বিশ্বাসে অটল থেকেছেন। যখন রোম্যান্টিক নায়কের যুগ শেষ হয়ে যাচ্ছিল, তিনি নিজেকে পরিচালক এবং প্রযোজক হিসেবে রিইনভেন্ট করেছেন। যখন সবাই বলছিল ওনার সময় শেষ, তিনি নতুন ছবি পরিচালনার কাজে হাত দিয়েছেন। এই অদম্য উৎসাহ আর ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকার মানসিকতাই তাকে দেব আনন্দ বানিয়েছে।
ঠিক।
গাইড আজও ভারতীয় সিনেমার অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়, আর এটাই তার শৈল্পিক দৃষ্টিভঙ্গির শ্রেষ্ঠ প্রমাণ।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, তাহলে দেখা যাচ্ছে যে ধরমদেব পিশোরিমল আনন্দ নামের এক সাধারণ ছেলে শুধু তার প্রতিভা বা স্টাইলের জোরে আইকন হননি, তিনি আইকন হয়েছিলেন তার দূরদৃষ্টি, ঝুঁকি নেওয়ার সাহস এবং সবচেয়ে বড় কথা, জীবনের প্রতি তার অফুরন্ত ভালোবাসা আর ইতিবাচকতার জোরে।
একদম। আর এখানেই আমাদের শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে আলোচনাটা শেষ করা যেতে পারে।
বলুন।
আমরা এমন একটা জগতে বাস করি যেখানে সবকিছুই খুব দ্রুত বদলে যায়। আজ যা নতুন, কাল তা পুরনো। খ্যাতি, সাফল্য এগুলো ভীষণ ক্ষণস্থায়ী।
এই রকম এক পরিস্থিতিতে একজন শিল্পী কিভাবে কেবল দশকের পর দশক ধরে প্রাসঙ্গিক থাকতে পারেন না, বরং চিরযৌবনের প্রতীক হয়ে ওঠেন? দেব আনন্দের জীবন দর্শন থেকে সিনেমার জগৎ ছাড়াও আমাদের নিজেদের পেশাগত বা ব্যক্তিগত জীবনে টিকে থাকার এবং ক্রমাগত নতুন হয়ে ওঠার জন্য কী শেখার থাকতে পারে?